কিরে বন্ধু, তোর মন খারাপ কা?
বন্ধু, আমি তো কিছুদিন পর বাইরে চলে যাবো রে।
কিরে, তুই না নতুন বিয়ে করছিস, বউ রেখে বাইরে চলে যাবি?
কিছু করার নাই বন্ধু, দেশে তো কোনো কাজ কাম নাই, চলেই যাই তুইব।
বন্ধু, তোর বউকে আমাদের দিয়া যাইস।
শালার ভূতের বন্ধু।
হ্যাঁ মোদি কইলো ওটা কি?
ওমদি, তুই আর ভালো হলি না জীবনে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, কালকে আমার আগায় দিস, পরশুদিন আমার ফ্লাইট।
কিরে বন্ধু, তোর না পরশু দিন ফ্ল্যাট, তাহলে একদিন আগে যাবি কেন?
ঢাকায় কিছু কাজ আছে তো, এই জন্য একদিন আগে চলে যাবো।
চল বন্ধু তাহলে বাজারে যাই।
আচ্ছা চল। আচ্ছা বন্ধু, আমরা তো সবাই একসাথে চলাফেরা করছি, তো কোনো কোন ভুল ত্রুটি থাকলে আমার মাফ করে দিস.
ড্রাইভার সাহেব খুব সাবধানে চালেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাইজান।
বন্ধু বন্ধু মাফ সাফ করে দিস, আর নিজে ভালো রাখিস, আর নিজেরা খেয়াল রাখিস, যত কষ্ট পাস সব মাফ করে দিস, বুঝলা?
আচ্ছা তুইও ভালো থাকিস।
চলার পথে অনেক কষ্ট দিছি।
বন্ধু বন্ধু মাফ সাফ করে দিস, চলার পথে অনেক ভুল ত্রুটি করছি, মাফ সাফ করে দিস বন্ধু।
আচ্ছা
বন্ধু বন্ধু যাসগা বন্ধু, মাফ করে দিচ্ছি, একসাথে চলছি, অনেক কথাবার্তা হয়েছি। বন্ধু
ভালো থাকিস বন্ধু।
বন্ধু ভালো থাকিস।
থাকিস।
ওর সাথে চলছি ফিরছি, কত ভালো ছিল, এক জায়গায় ঘুরছি, খাইছি লইছি, ভালো মনে একটা মানুষ ছিল বন্ধু।
আসলে ঠিকই কইছিস বন্ধু, ঠিকই কইছিস। আসলে আরে বলতে পারলাম না রে, একটা খুবই ভালো, ঠিকই কইছিস।
খুবই আজকে খারাপ লাগে, ওই চলে গেছে আমাদের মাঝখান থেকে।